অন্তর্বর্তী সরকার কর্তৃক গঠিত গুম সংক্রান্ত কমিশন জানিয়েছেন, ক্ষমতাচ্যুত সরকারের আমলে সংগঠিত গুমের ঘটনাগুলোর পেছনে ব্যক্তিগত অসদাচরণের চেয়ে প্রাতিষ্ঠানিক সংস্কৃতির একটি পদ্ধতিগত সমস্যা কাজ করেছে। কমিশনের কাছে এ পর্যন্ত গুম সংক্রান্ত এক হাজার আটশো অভিযোগ জমা পড়েছে। বাসের প্রতিবেদনে বলা হয়েছে, কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তীকালীন প্রতিবেদনে বলা হয়, অপরাধগুলোকে নীরবে প্রশ্রয় দেওয়া হতো। যেসব ব্যক্তি এ অপরাধ করতেন তাদের প্রকৃত অর্থে অপরাধী হিসেবে গণ্য করা হতো না। প্রতিবেদন অনুযায়ী নিরাপত্তা বাহিনীর হাতে গুমের ঘটনা তথ্য নথিপত্র করেছিল বিভিন্ন গোয়েন্দা সংস্থা। কমিশন এমন ষাটটি নথি পর্যালোচনা করেছে, যেগুলোর ভিত্তিতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে বিভিন্ন গুম সহ গুরুতর অপরাধ জড়িত থাকার প্রাথমিক সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে। এসব গুমের ধরন থেকে স্পষ্ট হয়েছে, এগুলো কোনো ব্যক্তির একক কর্মকাণ্ড ছিল না, বরং বিভিন্ন ইউনিটের একাধিক সদস্য এতে জড়িত ছিলেন। একই সাথে গোয়েন্দা সংস্থাগুলো এসব ঘটনায় সম্পূর্ণ অজ্ঞাত ছিল এমনটা ভাবা প্রায় অসম্ভব। প্রতিবেদনে আরও বলা হয়, ওই সময় ব্যাপক হারে গুমের ঘটনা ঘটলেও পর্যালোচনায় থাকা নথিগুলোতে গুম শব্দটির উল্লেখ নেই। নথিগুলোতে বরং বিস্তারিতভাবে লেখা ছিল সংশ্লিষ্ট কর্মকর্তাদের রাজনৈতিক সম্পৃক্ততা, এমনকি তাদের আত্মীয় স্বজনদের রাজনৈতিক পরিচয় সম্পর্কেও লেখা ছিল। এসব নথিতে দুর্নীতি ও শৃঙ্খলা ভঙ্গ বা অসদাচরণের অভিযোগের মতো বিষয়গুলো থাকলেও গুম বা বিচার বহির্ভূত হত্যার কোনো বিষয়ে উল্লেখ নেই। র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদ গুমের সাথে জড়িত কর্মকর্তা কর্মদক্ষতাকে খুব সন্তোষজনক এবং নেতৃত্ব গুণকে উচ্চমানের হিসেবে বর্ণনা করেন। কমিশন বলছে, তরুণ কর্মকর্তারা অনেক সময় এসব এড়াতে নিজেদের অক্ষম ও অসহায় বোধ করতেন। গুম ও অন্যান্য বেআইনি কর্মকাণ্ডে গভীরভাবে জড়িয়ে পড়া একজন বলেন, শুরুতে না বলার সাহস ছিল না, এখন তো আর পিছিয়ে যাওয়ার পথ নেই।